Hello everyone, welcome back to my channel. আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। প্রচুর জন আমাকে কমেন্ট করেন যে দিদি ভাই বাচ্চাদের বডি মেজারমেন্ট যদি একটু দিয়ে দেন খুবই ভালো হয়, কারণ অনেক বাচ্চাদের আছে যাদেরকে বডি মেজারমেন্ট প্রপার ভাবে নেওয়া যায় না, বা অনেকে গিফট করতে চান, অনেকে দূরে থাকে, তো তাদের মেজারমেন্ট আপনাদের কাছে নেই। তো পুরো আমি ডিটেলসে এখানে বডি মেজারমেন্ট লিখে নিয়েছি, পরে এগুলো আপনারা টুকে নেবেন। এটা কিন্তু একটা স্ট্যান্ডার্ড সাইজ মেজারমেন্ট। অনেক সময় হতে পারে আপনার বাচ্চা একটু রোগা, তো যে মেজারমেন্ট দিয়েছি তার থেকে একটু ছোট করে নিলেই কিন্তু হয়ে যাবে, বা খুব যদি হেলদি হয় তাহলে একটু বড় করে নিলে কিন্তু হয়ে যাবে। এখানে যে মেজারমেন্ট আছে এটা কিন্তু একদম স্ট্যান্ডার্ড সাইজ মেজারমেন্ট আছে। তো তার আগে আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, নতুন অনলাইন ব্যাচ শুরু হচ্ছে, যেটা কিন্তু নভেম্বরের দশ তারিখ থেকে হচ্ছে ড্রেসের ক্লাস। এখানে অল টাইপ অফ ড্রেস থাকবে, আর তিন থেকে চার মাসের ক্লাস হবে, মাত্র ফিস আছে দু হাজার টাকা, পুরোটা সূত্রের সাহায্যে থাকবে। আর নভেম্বরের দশ তারিখ থেকে শুরু হচ্ছে, তাড়াতাড়ি এই নাম্বারে ফোন করে নিজেদের নামটা লিখিয়ে দিন। এখানে প্রচুর কিছু থাকবে, চুড়িদার থেকে শুরু করে গাউন থেকে শুরু করে এ টু জেড ফ্রক থাকবে, প্যান্টের মধ্যে অনেক রকম প্যান্ট আছে, আমি সিলেবাস খুব তাড়াতাড়ি পোস্ট করে দেবো। সিট কিন্তু বেশি নেই, তাড়াতাড়ি এই নাম্বারে ফোন করে নিজেদের নামটা কিন্তু লিখিয়ে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে এখানে দেখুন এজ, আমি এখানে ইংলিশেও লিখে রেখেছি, বাংলাতেও লিখে রেখেছি। তো এখানে দেখুন বয়স বলে লেখা আছে, তারপরে পুট, তারপরে ছাতি, তারপরে কোমর, তারপরে পাছা, সেস্ত আর ঝুল। আর বাচ্চাদের মোহরার মেজারমেন্টের কোনো প্রয়োজন সেইভাবে পড়ে না। তো এটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ মেজারমেন্ট, এখানে কিন্তু কোনো এক্সট্রা মার্জিন অ্যাড করা নেই। আপনারা যখন কাটিং করবেন সেলাই মার্জিন কিন্তু অ্যাড করে নিতে হবে যেখানে যেখানে সেলাই করবেন। এখানে জিরো থেকে ছ মাস, মানে একদম যেটা ছোট বাচ্চা হবে তাদের থেকে আপনি ছ মাস অবধি যে মেজারমেন্ট হবে, পুট হবে সাত ইঞ্চি, ছাতি আছে ষোলো ইঞ্চি, কোমর আছে ষোলো ইঞ্চি, পাছা আছে উনিশ ইঞ্চি, আর সেস্ত আছে, সেস্ত মানে বডি লম্বা যেটা হয়, ফ্রকের যেহেতু দুটো পার্ট হয়, আবার জয়েন্ট করলে সিঙ্গেল পার্টে তৈরি হয়, তো ওপরের যে পার্ট সেটাকে সেস্ত বলা হয় বা বডি লম্বাও বলা হয়। তো এখানে আছে আট ইঞ্চি, আর এখানে হচ্ছে ফুল লেন্থ আছে আঠারো থেকে কুড়ি ইঞ্চি। এখানে এবারে একটা দুটো কথা আমি বলে দিচ্ছি, যদি খুব ছোট বাচ্চা হয়, মানে এক থেকে দু মাসের যদি বাচ্চা হয়, তাদের মেজারমেন্ট এখানে যা আছে তার থেকে মিনিমাম এক থেকে দেড় ইঞ্চি কম নিয়ে নেবে। এখানে চার থেকে ছ মাসের বাচ্চার জন্য এই মেজারমেন্টটা পারফেক্ট, কিন্তু একদম সদ্যজাত ছোট্ট বাচ্চা হলে তাদের মেজারমেন্ট প্রত্যেকটা থেকে এক থেকে দেড় ইঞ্চি কম নিয়ে নেবেন, তাহলে পারফেক্ট হবে। ছয় থেকে বারো মাসের বাচ্চার জন্য পুট আছে আট ইঞ্চি, ছাতি আছে আঠেরো, কোমর আছে আঠেরো, পাছা আছে কুড়ি ইঞ্চি, বডি লম্বা আছে নয় ইঞ্চি, আর ঝুল কুড়ি থেকে বাইশ ইঞ্চি রাখতে পারেন। তো এক থেকে দু বছরের বাচ্চার জন্য এখানে পুট আছে আট ইঞ্চি, ছাতি আছে কুড়ি ইঞ্চি, কোমর আছে উনিশ ইঞ্চি, আর হিপ মানে পাছা আছে এখানে হচ্ছে একুশ ইঞ্চি, সেস্ত আছে দশ ইঞ্চি, আর ঝুল রাখবেন ছাব্বিশ থেকে আঠাশ ইঞ্চির ভিতরে ঝুল রাখবেন। আর তিন থেকে চার বছরের বাচ্চার জন্য হলে পুট হবে সাড়ে আট ইঞ্চি, ছাতি বাইশ ইঞ্চি, কোমর একুশ ইঞ্চি, পাছা বাইশ ইঞ্চি।
আর শেষ তো এগারো ইঞ্চি, আর ঝুল তিরিশ থেকে চৌত্রিশের ভিতরে ঝুল রাখবেন। কিন্তু হ্যাঁ, কিছু কিছু জায়গায় আপনি কম বেশিও করতে পারেন, তিরিশের থেকেও ছোট করতে পারেন। যখন বললাম যে একটু শর্ট হাইট যদি হয় সেক্ষেত্রে আপনি একটু আপনি কম করতে পারেন। এখানে যে মেজারমেন্ট আছে স্ট্যান্ডার্ড সাইজ আছে, খুব হেলদি হলে যেমন একটু বাড়াতে পারেন তেমন একটু কমাতে পারেন, কিন্তু এই মেজারমেন্টটা স্ট্যান্ডার্ড সাইজ আছে। তো এবারে পাঁচ থেকে ছ বছরের বাচ্চার জন্য পুট নয় ইঞ্চি, ছাতি আছে চব্বিশ ইঞ্চি, কোমর আছে তেইশ ইঞ্চি, পাছা আছে তেইশ ইঞ্চি, শেস্ত আছে বারো ইঞ্চি, আর ঝুল আছে ছত্রিশ থেকে চল্লিশের ভিতরে ঝুল রাখবেন। এটা একটা ফ্রকের মেজারমেন্ট হচ্ছে, ঠিক আছে। আর এখানে সাত থেকে আট বছরের বাচ্চার জন্য হলে পুট আছে এখানে সাড়ে নয় ইঞ্চি, ছাতি ছাব্বিশ ইঞ্চি, কোমর পঁচিশ ইঞ্চি, পাছা পঁচিশ ইঞ্চি, শেস্ত তেরো ইঞ্চি, আর ঝুল থাকবে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ। ঝুল একটু আধটু উনিশ বিশ আপনি করতে পারেন আপনার বাচ্চার বডি মেজারমেন্ট অনুযায়ী। বাদ বাকি এখানে যে মেজারমেন্ট আছে একদম পারফেক্ট আছে। আর সেলাই মার্জিন গুলো অ্যাড করে নেবেন, যেমন কাটিং করার সময় ঝুলের সাথে ওয়ান ইঞ্চি, এগুলো আপনারা অ্যাড করে নিতে হবে। ব্যাস, এই হচ্ছে পুরো চার্ট। আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন আরো কোন ধরনের চার্ট আপনারা দেখতে চান, সমস্তটা আপনাদের দেখাবো। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এই ছোট্ট ছোট্ট টিপস গুলো আপনাদের কেমন লাগছে, আর আপনারা আর কোনো বডি মেজারমেন্ট কি কি মেজারমেন্ট দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা।